নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একটা টিফিন রেসিপি, যেটা আপনারা ডিনারেও তৈরি করতে পারবেন বা সকালবেলার ব্রেকফাস্টেও খুব ভালো হবে। একদম পেট ভরা, ভীষণ ঝামেলা কম, আর তার সাথে হচ্ছে প্রোটিনে ভরপুর। তো আসুন দেখে নিই রেসিপিটা। আজকে বানাচ্ছি সয়াবিনের কিমা পরোটা। প্রথমে কড়াইতে জল গরম করতে দিয়েছি, আর জলটা ফুটে উঠলে সামান্য লবণ দিয়ে সয়াবিনের বড়িগুলো আমি 5-7 মিনিট একটু সেদ্ধ করে নেব। ঠিক এই রকম হয়ে গেলে তখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর জল ঝরিয়ে সয়াবিনের বড়িগুলো সব তুলে নেব। আর এর মধ্যে সয়াবিন বড়িটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে ফেলবো। নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ আটা। আপনারা চাইলে পুরোটাই ময়দা দিয়ে বা পুরোটা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল। প্রথমে শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আর এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে, কারণ একসাথে বেশি জল দিয়ে দিলে কিন্তু ডোটা বেশি পাতলা হয়ে গেলে পরোটাটা তৈরি হবে না। তো দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে আমার। উপরে সামান্য তেল ছড়িয়ে আমি এটাকে 15-20 মিনিট রেস্ট করতে দেব। আর ততক্ষণে আমার সয়াবিন বড়িটা ঠান্ডা হয়ে গেছে। দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা জলে, যাতে সয়াবিনের যে গন্ধটা আছে সেটা চলে যায়। আর তারপরে ব্লেন্ডার জারে এইভাবে একদম কিমা করে নিয়েছি। আর এখানে কিন্তু সয়াবিন বড়িগুলো একদম চেপে চেপে জল ঝরিয়ে নিইনি, সামান্য জল আছে। এখন আমি পরোটা স্টাফিংটা বানিয়ে নিচ্ছি, সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে 1 চামচ মতো গ্রেট করা রসুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন বেটেও দিতে পারেন। আর তার সাথে দিয়েছি 1.5 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হিং। এখন ভাজতে ভাজতে আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা সরু সরু করে কুচি করে নিয়েছি সেটা। পেঁয়াজ দিয়ে হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করার দরকার নেই। আর এখন দেখুন পেঁয়াজ কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আর বলে রাখি, লবণটা কিন্তু একটু ভেবে দিতে হবে, কেননা আমরা সয়াবিন সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো ধনে গুঁড়ো। আর কোনো মশলাই আমাদের লাগবে না, এই মশলাটাই হলেই এই কিমাটা দারুণ সুন্দর টেস্ট হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিনের যে কিমা করে রেখেছিলাম সেটা। আর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। বেশ 3-4 মিনিট ধরে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, যাতে করে সয়াবিনের মধ্যে যদি কোনো জল থেকেও থাকে সেটা একদমই শুকিয়ে যাবে। আর বন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা গ্রেট করে। আপনারা চাইলে হাতে করে চটকেও দিতে পারেন। আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে এই যে স্টাফিং তার বন্ডিংটা খুবই ভালো হবে। আর একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট আমি যোগ করব, 1.5 চামচ দিয়ে দিচ্ছি ছাতু। এতে করে কখনোই স্টাফিংটা পরোটা থেকে বেরিয়ে যাবে না। আর এই বড় চামচের ছাতু দিয়েছি, কিন্তু চা চামচ না, এটা টেবিল চামচ, 1.5 টেবিল চামচ ছাতু দেওয়া হয়েছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। ছাতু দেওয়ার কারণে স্টাফিংটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে ঠান্ডাটা তাড়াতাড়ি হবে আর এই স্টাফিংটাও কিন্তু আরও একটু শক্ত হবে। আর এর মধ্যে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আর একবার ঠেসে নিচ্ছি। আর একটু বড় বড় করে লেচি কাটবো, কারণ পরোটা একটু বড় বড়ই হয়। তো দেখুন একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। আর এটা এইভাবে বাটির মতো একটু গোল শেপ দিয়ে নেব আর মাঝখানে ভরে দেব ওই পুরটা। সয়াবিনের পুরটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন এখন পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পুর দিয়ে দিতে হবে। আর তারপরে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। ভালোভাবে মুখটা বন্ধ করে দেওয়ার পরে একটু চ্যাপটা করে রাখলে, এই রকম চ্যাপটা করে দিলে কিন্তু পরোটাটা বেলতে সুবিধে হয়। আর এইভাবে সমস্ত লেচিগুলো আমি বানিয়ে নেব। একেবারে সমস্ত লেচি বানিয়ে নিলে ভেতরের যে পুরটা সেটা এই ময়দার সাথে বন্ডিং হয়ে পরোটাটা বেশি সুন্দর হবে। সেই জন্যে একটা করে বানিয়ে সঙ্গে সঙ্গে পরোটাটা বেলতে যাবেন না, সবগুলো লেচি বানানো হয়ে যাবে তারপরে পরোটা বেলবেন, তাতে করে পরোটাটা খুব সুন্দর হবে, একদমই স্টাফিং বেরিয়ে যাবে না। তো এইভাবে সব লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন সামান্য আটা ছড়িয়ে লেচিগুলো বেলে নেব। আর এখানে কিন্তু আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে তেল দিয়ে বেলবেন না। তেল দিয়ে বেললে কিন্তু একটু অসুবিধে হয়। এই পরোটার ক্ষেত্রে আটা বা ময়দা দিয়েই পরোটাটা বেলে নিতে হবে। আর খুব হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটাটা বেলে নিয়েছি। আর দেখুন বেশ বড় সাইজের পরোটা তৈরি হয়েছে, আর কতটা থিকনেস হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এখন আমি এই পরোটাটা তুলে এক্সট্রা যে আটা আছে সেটা ঝেড়ে নিচ্ছি। আর অন্য একদিকে আমি বসিয়ে দিয়েছি একটা চাটু। চাটুটা গরম হয়ে গেলে আমি পরোটা দিয়ে দেব। আর একটা দিক একটু শুকনো শুকনো হয়ে এলে উল্টে দেব। আর এইভাবে দুই দিকে আমি খুব ভালো করে সেঁকে নেব, কিন্তু এখন প্রথমে তেল দেব না, শুকনো শুকনোই সেঁকে নিচ্ছি। সবগুলো পরোটা সেঁকা হয়ে গেলে তারপরে আমি তেল বা ঘি দিয়ে ভেজে নেব। দেখুন পরোটা সুন্দরভাবে চাটুর ওপরেই কিন্তু ফুলে উঠছে। পরোটা যদি ঠিকঠাকভাবে স্টাফিং হয় এবং বেলা হয় তাহলে এইভাবেই সমস্তগুলো পরোটা ফুলে উঠবে। আর এই রকম করে সমস্ত পরোটা আমি ভালোভাবে সেঁকে নিয়েছি দুই পিঠই। আর তারপরে দিয়ে দেবো সামান্য একটুখানি সাদা তেল। আমি তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও ভালো হবে। আর এখন সামান্য একটু তেল দিয়ে দুই পিঠ খুব ভালো করে ভেজে নিলেই পরোটা আমাদের একদমই তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু, একবার না খেলে বুঝবেন না যে ঠিক কতটা ভালো হয় খেতে। আর এই পরোটার একটা সুবিধে যে এটা কোনো কিছু তরকারি লাগে না। যদি আপনি চান তো তরকারি দিয়ে তো খেতেই পারেন, কিন্তু তরকারি না হলেও এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায় বা যে কোনো আচার, চাটনি বা সস হলেও হয়ে যায়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেবো। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.